আমাদের হিন্দু ধর্মে আত্মার শান্তির জন্য অনেক নিয়ম পালন করা হয়, কিন্তু বেশিরভাগ মানুষই জানেন না যে এর পিছনে কারণ কি।
নমস্কার বন্ধুরা, আত্মার শান্তির পালন করা হয়। কারণ কি?
হয়তো আপনিও জানেন না যে সব নিয়ে যাওয়ার সময় কেন খই ও টাকা ছড়ানো হয়। সেগুলো যদি আমরা পেরিয়ে বাড়িতে আসি, এতে কি কোনো ক্ষতি হতে পারে?
পেরিয়ে বাড়িতে আসি, ক্ষতি হতে পারে,
রাস্তায় সব দেখা কি শুভ নাকি অশুভ?
শুভ অশুভ
শ্রাদ্ধ বাড়িতে ভোজন গ্রহণ করার সময় আমাদের সাথে কি হয়?
কি হয়?
এই ভোজন গ্রহণ করা কি শুভ?
শুভ নাকি মৃত্যুর পর
মৃত্যুর পর ১৩ দিন আত্মা বাড়িতে কি করে?
কি করে,
মৃত্যুর পর ২৪ ঘন্টা আত্মার সাথে কি হয় এবং এই সময় আত্মার কোথায় থাকে?
কি হয়, কোথায় থাকে,
মৃত ব্যক্তির উদ্দেশ্যে কেন তার নিকট আত্মীয়রা ১৩ দিন পর্যন্ত পিণ্ডদান করে?
পিণ্ডদান করে,
আমাদের পরবর্তী জীবন মৃত্যুর পর আত্মার সাথে কি হয়?
কি হয়,
কিভাবে একজন জীবাত্মা মৃত্যুর পর স্বর্গ ও নরক ঠিক হয়?
নরক ঠিক হয়,
এই সকল প্রশ্নের উত্তর বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব।
ভিডিওতে জানবো।
বন্ধুরা, আমাদের মনে অনেক সময় এই সম্পর্কিত অনেক প্রশ্ন এসে থাকে।
প্রশ্ন এসে থাকে,
আমরা কেন জন্ম নিলাম?
কেন জন্ম নিলাম, কোথায় যাই,
মৃত্যুর পর আমরা কোথায় যাই? কেন আমাদের জন্ম এবং মৃত্যুবরণ করতে হয়?
করতে হয়,
এবং এর যথাযথ কোনো উত্তর বা সমাধান কখনোই আমাদের মন করতে পারে না।
করতে পারে না,
উল্টে আমাদের মনে আরও হাজারো প্রশ্নের উদয় হয়ে থাকে।
উদয় হয়ে থাকে।
তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ও ইন্টারেস্টিং হতে চলেছে।
খুবই গুরুত্বপূর্ণ, ইন্টারেস্টিং হতে চলেছে।
তাই বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং কমেন্টস বক্সে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ।
ভিডিওটি দেখবেন। হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ।
তো বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিই যে এগুলো কেন রাস্তায় ছড়ানো হয়।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ আর হর হর মহাদেব লিখতে ভুলবেন না।
তারপরে আমরা জানব যে এগুলো পেরোলে কি আমাদের কোনো ক্ষতি হতে পারে।
ক্ষতি হতে পারে,
বন্ধুরা, দেখবেন যখন কেউ মারা যায় তার আশেপাশের সবাই এসে সেই ব্যক্তিকে প্রণাম করে, তার পা ছুঁয়ে আশীর্বাদ নেয়।
প্রণাম করে, পা ছুঁয়ে আসে, কারণ
কারণ জীবাত্মা এই শরীর ছেড়ে পরমাত্মার কাছে যায়, যিনি আমাদের সকলের পিতা।
যায়
তাই তাকে প্রণাম জানিয়ে বা রাস্তায় সব দেখলে তাকে প্রণাম করলে সেই জীবাত্মা আপনার প্রণাম নিয়ে, আপনার দুঃখ কষ্ট নিয়ে পরমাত্মার ধামে যায়।
ধামে যায়,
এর জন্য সবকে শ্মশানে নিয়ে যাওয়ার সময় বলহরি হরিবোল বলতে বলতে নিয়ে যাওয়া হয়।
হরিবোল বলতে নিয়ে যাওয়া হয়,
আর রাস্তায় যাওয়ার সময় রাস্তায় দাঁড়ানো ব্যক্তিরা শিব শিব বলে পরমাত্মার কাছে প্রার্থনা করে।
প্রার্থনা করে,
জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি রাস্তায় শবদেহ দেখে দাঁড়িয়ে পড়ে এবং শবকে প্রণাম করে,
দাঁড়িয়ে পড়ে, প্রণাম করে,
তো তার সকল আটকে যাওয়া কাজ সফল হওয়ার পরিমাণ অনেক বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সেই সময় যদি কোনো নিজের মনের ইচ্ছা থাকে তাও পূরণ হয়ে যায়।
সফল হওয়ার পরিমাণ অনেক বেড়ে যায়।
তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে শব নিয়ে যাওয়ার সময় কেন খই ও টাকা ছড়ানো হয়।
টাকা ছড়ানো হয়।
আসলে বন্ধুরা, আমাদের জীবনে প্রধান শত্রু হচ্ছে অহংকার।
অহংকার।
এই অহংকার মানুষকে ঈশ্বরের থেকে দূরে ঠেলে দেয়।
দূরে ঠেলে দেয়,
মানুষ জানে যে শরীর একদিন নষ্ট হবেই, এই সংসার ঘরবাড়ি সব কিছু মিথ্যা, শুধু কিছুদিনের মিথ্যা অভিনয়।
নষ্ট হবে। মিথ্যা। অভিনয়।
তবুও মানুষ সব জানা সত্ত্বেও এই অহংকারের জন্য আমি আমি করে বেড়ায়।
আমি আমি করে বেড়ায়।
তাই এই চরম সত্য মানুষকে বোঝানোর জন্য শব নিয়ে যাওয়ার সময়, অর্থাৎ মৃতদেহকে নিয়ে যাওয়ার সময় খই ছড়ানো হয়।
সময়
আসলে খইয়ের ভেতরটা দেখবেন ফাঁপা হয়, কিছুটা চাপ দিলে চুপসে যায়।
ফাঁপা।
ঠিক তেমনই ভালো সময় মানুষ অহংকার করে, কিন্তু যখনই মানুষের উপর কর্মফল আসে তখন মানুষ হাত জোড়ো করে ঈশ্বরের শরণাপন্ন হয়।
আসে, শরণাপন্ন হয়,
যেই শরীরকে নিয়ে এসে অনেক গর্ববোধ করত, সেই শরীরটিকে একদিন শ্মশানে চলতে হয়।
জ্বলতে হয়,
যে টাকা টাকা করে সারা জীবন কাটিয়েছে, সেই সব ফেলে একদিন তাকে চলে যেতে হয়।
চলে যেতে হয়।
তাই এই সত্য মানুষকে বোঝানোর জন্য এই সময়, অর্থাৎ শব নিয়ে যাওয়ার সময় খই ও টাকা ছড়ানো হয়।
সময় টাকা ছড়ানো হয়,
মানুষকে বোঝানো হয়, দেখ, এই সংসারে সব কিছু একদিন তোকে এখান থেকে ফেলে যেতে হবে।
এখানে ফেলে যেতে হবে।
তো কিসের এত অহংকার, কিসের এত লোভ?
কিসের
এবার তো বলো, বলো হরি হরি বল।
বলো হরি বল,
এবার তো ঈশ্বরের নাম মুখ দিয়ে বলো একবার।
বলো।
এর জন্যে বন্ধুরা, হিন্দু ধর্মে শব নিয়ে যাওয়ার সময় বলো হরি হরি বল বলতে বলতে শ্মশানে যাওয়া হয়। তো বন্ধুরা, এবার আপনি বুঝতে পারলেন যে আমাদের হিন্দু ধর্মে প্রত্যেকটি প্রথার পেছনে কোনো না কোনো গুরুত্বপূর্ণ কারণ অবশ্যই রয়েছে।
গুরুত্ব কারণ অবশ্যই রয়েছে।
তো চলুন বন্ধুরা, এখন আমরা জেনে নিই যে শ্মশানে যাওয়ার সময় ছড়ানো খই যদি পেরিয়ে কেউ চলে আসে, তার কি কোনো ক্ষতি হতে পারে?
চলে আসে, ক্ষতি হতে পারে,
আসলে বন্ধুরা, যখন শ্মশানে শব নিয়ে যাওয়া হয়, এই খই তখন ফুল হিসাবে কাজ করে।
কাজ করে,
তাই যদি এগুলো ইচ্ছা করে পা তুলে কেউ, তাহলে অবশ্যই তার ক্ষতি হতে পারে।
ক্ষতি হতে পারে।
কিন্তু যদি না জেনে এগুলো পা লেগে যায়, তবে কিন্তু কোনো দোষের নেই।
বন্ধুরা, গরুড় পুরাণে লেখা রয়েছে আমাদের পরবর্তী জীবন মৃত্যুর পর আত্মার সাথে কি হয়, কিভাবে একজন জীবাত্মা মৃত্যুর পর স্বর্গ ও নরকে যাওয়ার ঠিক হয়।
জীবন কি হয়? নরক চর ঠিক হয়।
এছাড়া এই ধর্মগ্রন্থে লেখা রয়েছে যে প্রিয়জনের মৃত্যুর পর তার প্রিয়জনদের কিছু নিয়ম কানুন পালন করা উচিত।
উচিত।
এছাড়া বন্ধুরা, এতে বর্ণিত রয়েছে যে প্রিয়জনের আত্মার শান্তির জন্য তার প্রিয়জনদের এই সময় তর্পণ ও পুণ্য আদির কাজ করা উচিত, যাতে মৃত ব্যক্তি প্রিয়জন তার পরবর্তী যাত্রায় শক্তি প্রাপ্ত করে।
পুণ্য শক্তি প্রাপ্ত করে,
তাই বন্ধুরা, আমরা এই সময় মৃত প্রিয়জনদের উদ্দেশ্যে আমরা ১৩ দিন কিছু নিয়ম পালন করে থাকি, আর এই সময় আমরা শ্রাদ্ধ সংস্কার করি।
পালন করে থাকে।
কিন্তু বন্ধুরা, এই ভোজন গ্রহণ করার সময় আমাদের সাথে কি হয়?
কি হয়?
এই ভোজন গ্রহণ করা কি শুভ?
শুভ।
মৃত্যুর পর ১৩ দিন আত্মা বাড়িতে কি করে?
আত্মা কি করে
এই সকল প্রশ্নের উত্তর আমরা আজকের এই ভিডিওটিতে জানব।
জানব।
আমরা অনেকেই শ্রাদ্ধ বাড়িতে ভোজন করেছি, কিন্তু আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন?
লক্ষ্য করেছি।
শ্রাদ্ধ বাড়িতে ভোজন করার পর আমাদের পেট ভার হয়ে থাকে কেন, তাই না? আসলে বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে মানুষের মৃত্যুর পর আত্মার শান্তির জন্য ১৩ দিনে তার কাজ করা হয়। তবে অনেকে ১১ দিনে এই কাজ করে থাকে, কিন্তু হিন্দু শাস্ত্র অনুসারে ১৩ দিন এই কাজ করাকে উত্তম বলে মনে করা হয়েছে।
উত্তম বলে মনে করা হয়।
কারণ গরুড় পুরাণ অনুসারে আত্মার মৃত্যুর ১৩ দিন অবধি আত্মা বাড়িতেই থাকে। সে তার অন্তিম সংস্কার হতে নিজের চোখে দেখে। তার পরিবারের লোকেরা মৃত আত্মার শান্তির জন্য পিণ্ডদান করেন। এতে মৃত আত্মার শরীর নির্মাণ হয়। ১২ দিনে পিণ্ডদান করায় তার শরীরে মাংস তথা ইত্যাদি নির্মাণ হয়। তারপর যখন ১৩ দিনে পিণ্ডদান করা হয়, তখন সেই জীবাত্মা যমলোকে যাওয়ার জন্য শক্তি প্রাপ্ত করে এবং যমপুরীতে পৌঁছায়।
শক্তি প্রাপ্ত করে।
এই যমপুরীর সমস্ত কার্য সমাপ্ত হতে প্রায় ১ বছর লাগে। তাই এই সময় করা পিণ্ডদান এই ১ বছর তাকে শক্তি প্রদান করে। গরুড় পুরাণ অনুসারে মানুষের জীবনে ১৬ সংস্কারের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংস্কার হচ্ছে এই অন্তিম সংস্কার।
সংস্কার হচ্ছে অন্তিম সংস্কার।
আর অন্তিম সংস্কার যার হয় না, তার মুক্তিও হয় না।
হয় না।
গরুড় পুরাণ বলছে যে এই সময় অন্তত মৃত ব্যক্তির জন্য যতটা সম্ভব পুণ্য অর্জন করা উচিত।
তাই এই সময় অন্তত ১৩ জন ব্রাহ্মণ বা সন্ন্যাসীদের ভোজন অবশ্যই করানো উচিত।
অবশ্যই করানো উচিত।
আর যদি আপনার সামর্থ্য বেশি থাকে তাহলে এর থেকে বেশি ব্রাহ্মণ বা সন্ন্যাসীদের ভোজন করাতে পারেন।
সন্ন্যাসীদের পারেন,
কিন্তু বন্ধু, এই খাবার খাওয়ার পর আমাদের পেট ভার হয়ে থাকে।
ভার হয়ে থাকে।
কেন হয় এটা জানেন?
কেন হয়
এই প্রশ্নের উত্তর এখন আমরা জেনে নেব।
জেনে নেব।
আপনারা সবাই জানেন যে আমাদের শরীর একটি খাদ্য শরীর, তাই আমাদের খাবার খাওয়ার প্রয়োজন হয়ে থাকে।
খাদ্য শরীর
আর শ্রাদ্ধ বাড়ি হচ্ছে একটি দক্ষিণ স্থান। সেই বাড়িতে কিছুদিন আগে কেউ তার প্রিয়জনকে হারিয়েছে, ফলে সেই বাড়ির আবহাওয়া মণ্ডলে একটি দুঃখের আবহাওয়া থাকে। এছাড়া সেই বাড়িতে থাকা ব্যক্তিরা প্রিয়জনকে হারানোর জন্য দুঃখের বহিঃপ্রকাশ করে।
বই প্রকাশ করে,
তাই শ্রাদ্ধ বাড়ি কোনো আনন্দ উৎসব নয়, কারণ সেই সময় জীবাত্মা তার প্রিয়জনকে ছেড়ে চলে যায়।
ছেড়ে চলে যায়,
তাই সেই সময় বায়ুমণ্ডলে একটি নেগেটিভ পরিবেশ তৈরি হয়।
তৈরি হয়,
আর শ্রাদ্ধ বাড়িতে সেই মৃত আত্মাকে স্মরণ করেই খাবারটি বানানো হয়। তাই আপনি যখন খাবারটি গ্রহণ করেন, এতে আপনার সাথেও মৃত আত্মার পেট ভরে যায় এবং এক বছরের মধ্যে খিদে পায় না তার।
খিদে পায় না তার,
এই সময় অন্যান্য আত্মারাও, মানে যারা প্রেত জনিতে আসে, তারাও এই সময় ভোজন করতে আসেন।
ভোজন করতে আসে।
তাই এই সময় ভুলেও আনন্দ উৎসব পালন করা উচিত নয়, বরং এই সময় মৃত আত্মার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত।
উচিত নয়, উচিত।
বন্ধুরা, আমাদের হিন্দু ধর্ম অনুসারে মৃত্যুর পর জীবাত্মা কখনোই নাশ হয় না।
নাশ হয় না,
এই জীবাত্মা এক শরীর থেকে অন্য শরীরে প্রবেশ করে।
শরীরে প্রবেশ করে,
মৃত্যুর পর জীবাত্মাকে দেখতে তার স্থূল শরীরের মতনই হয়। মৃত্যুর পর একটি জীবাত্মাকে বিভিন্ন ধরনের অনুভূতি সহ্য করতে হয়, যা তার জন্য কষ্টদায়ী ও দুঃখদায়ী হয়।
কষ্ট দেয়,
গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর জীবাত্মা কিছুক্ষণ অচেতন অবস্থায় থাকে। তারপর তার এমন অনুভব হয় যে কঠোর পরিশ্রম করে আসার পর মানুষ যেমনভাবে নিদ্রায় পড়ে, কিছুক্ষণ পর সে আবার অচেতন থেকে সচেতন হয়ে যায়।
হয়ে যায়,
জ্ঞান ফিরেই জীবাত্মা তার মৃত শরীর দেখে অবাক হয়ে যায়।
মৃত শরীরকে অবাক হয়ে যায়,
সে তার পরিবারের লোকজনের কাছে গিয়ে বিভিন্নভাবে ডাকে, কিন্তু সেই ডাকা ভৌতিক না হওয়ার জন্য আমরা শুনতে পাই না।
শুনতে পায় না,
ফলে এইসব দেখে জীবাত্মা চিন্তিত ও দুঃখী হয়ে যায়।
দুঃখী হয়ে যায়,
সে বারবার তার শরীরে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যমদূত পাশে থাকার জন্য সেটাও সে করতে পারে না।
পারে না,
বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর 24 ঘন্টা জীবাত্মাকে প্রথম যমপুরীতে নিয়ে যাওয়া হয়, তারপর আবার তার বাড়িতেই তাকে ছেড়ে দেওয়া হয়।
যমপুরীতে নিয়ে যাওয়া হয়, ছেড়ে দেওয়া হয়,
শ্রাদ্ধে একটি জীবাত্মা তার বাড়িতেই থাকে। সেই সময় বাড়ির লোকেরা মৃত আত্মার জন্য নিয়মিত পিণ্ডদান করেন।
পিণ্ডদান করে,
গরুড় পুরাণ অনুসারে মৃত আত্মার শরীরে 10 দিন পর্যন্ত বিভিন্ন অঙ্গের নির্মাণ হয়।
নির্মাণ হয়,
11 দিন ও 12 দিন পিণ্ডদানে শরীরের মাংস ও চামড়া নির্মাণ হয়। আর 13 দিনে যে পিণ্ডদান করা হয় সেই খাবারের ফলে জীবাত্মা যমপুরীতে যাওয়ার শক্তি অর্জন করে।
অর্জন করে,
বন্ধুরা, মৃত্যুর পর 13 দিন পর্যন্ত যে পিণ্ডদান করা হয় সেই খাবার গ্রহণ করার ফলে আগামী 1 বছর অবধি সে খাদ্য প্রাপ্ত করে। তাই যদি শ্রাদ্ধের দিন 13 জন ব্রাহ্মণকে ভোজন করানো যায় তো এতে জীবাত্মার প্রেতযোনি থেকে মুক্তি পেয়ে যায়। কিন্তু যদি 13 দিন পিণ্ডদান না করা হয় তো জীবাত্মা যমপুরীতে যাওয়ার মতো শক্তি পায় না।
শক্তি পায় না,
তাই মৃত ব্যক্তিকে শ্রাদ্ধের জন্য অবশ্যই আমাদের পিণ্ডদান করা উচিত।
উচিত।
বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর জীবাত্মার জন্য 3টি রাস্তা খোলা থাকে: অর্চি মার্গ, ধূম মার্গ এবং উৎপত্তি বিনাশ মার্গ।
ধূম মার্গ, মার্গ
অর্চি মার্গ দিয়ে ব্রহ্মলোক ও দেবলোকে যাওয়ার জন্য রাস্তা খোলে, ধূম মার্গ দিয়ে পিতৃলোকে যাওয়ার রাস্তা খোলে, আর উৎপত্তি বিনাশ মার্গ নরকে যাওয়ার রাস্তা খোলে। জীবাত্মা তার কর্মের উপর ভিত্তি করে এই সব লোকে থাকার পরে আবার পুনরায় মৃত্যুলোকে ফিরে আসে। এই মৃত্যুলোকে তার কর্মের অনুসারে তাকে বিভিন্ন যোনিতে জন্মগ্রহণ করতে হয়।
বিভিন্ন করতে হয়।
কিন্তু এই সমস্ত লোকের পরে রয়েছে ভগবত ধাম, যেখানে গেলে জীবাত্মাকে আর কখনোই মৃত্যুলোকে ফিরে আসতে হয় না।
ভগবত মৃত্যুলোকে হয় না।
আর এই লোকে যাওয়ার 3টি রাস্তা রয়েছে, তা হলো জ্ঞানমার্গ, ভক্তিমার্গ আর নিষ্কাম কর্মমার্গ।
জ্ঞান ভক্তিমার্গ, কর্মমার্গ
তাই এর মধ্যে আপনি যে কোনো একটি রাস্তা দিয়ে ভগবানের কাছে অর্থাৎ ভগবত ধামে যেতে পারেন।
যেতে পারে।
বন্ধুরা, মৃত্যুর পর যদি জীবাত্মা মুক্তি না পায় তো তাকে আবার এই মৃত্যুলোকে নতুনভাবে জন্ম নিতে হয়।
মৃত্যুলোকেই নূতনবার জন্ম নিতে হয়,
আর এইভাবে মুক্তি না পাওয়া পর্যন্ত তাকে 84 লক্ষ যোনিতে বারবার ঘুরতে হয়।
ঘুরতে হয়
তাই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলেছেন, যেভাবে মানুষ তার পুরাতন বস্ত্র ত্যাগ করে আবার নতুন বস্ত্র ধারণ করে, সেইভাবে জীবাত্মা তার পুরানো শরীর ত্যাগ করে আবার নতুন শরীর ধারণ করে।
বলেছে। ত্যাগ করে, ধারণ করে, ধারণ করে।
বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়।
নমস্কার বন্ধুরা।